আমতলী থানার অন্তর্গত বিবেকনগর স্থিত নিউ রাম ঠাকুর সংঘ এলাকায় কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনা। রাতের অন্ধকারে চোরের দল মন্দিরের গ্রিলের দরজায় দেওয়া তালা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রণামী বাক্স ভেঙে প্রায় 8000 টাকা চুরি করে নিয়ে যায়। একই সাথে মন্দিরের বিভিন্ন কাঁস পিতলের বাসনপত্র সহ অন্যান্য মূল্যবান সরঞ্জাম নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। প্রত্যেক দিন স্থানীয় ইন্দ্র সূত্রধর নামে বৃদ্ধ মহিলা এই মন্দিরে পুজো দেন। আজ সকালে তিনি এসে দেখতে পান তালা ভাঙা, ভেতরের সব জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে আছে এবং প্রণামী বাক্সের টাকা সহ অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। আমতলী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
কি নাম আপনার?
ইন্দ্র সূত্রধর।
আপনি এই মন্দিরে পূজা দেন?
ও, আমি দেই, আমার জাল আছে, তাইনও দেয়।
আচ্ছা।
দুজনে মিললে দেই।
কি দেখছেন আজকে এসরা মন্দিরে?
মন্দিরে দেখছি তালাটা পড়ে রয়েছে, আর তালাটা পাই না। এরপরে যাই একটু পরে আবার তালাটা পাইছি, কালাটা এখানে পাইছি। পাই ওই আমার শরীর কাঁপতেছে, আমার বোনের আনছি, বোন দেখা যা, তে আইছে।
কালকে কে তালা দিছিল?
ওই আমার বইনে দিছে, কালা আমার বইনে পূজা দিছে।
তালা দেওয়ানোর সময় সব ঠিক আছিল?
হ।
আর আজকে দেখছেন?
হ, আর যাই দেখছি তালাটা কেন আর এই কালাটা খুলে দিছে। কালাটা দিক করে আমি আমার বোনের কাছে আনছি দেখাইয়া, মন্দিরের তালা দিয়ে ভাঙা।
কি কি নিছে চোরেরা?
চুরেরা নিছে দুইটা কলসি নিছে, এই ধূপবাতি নিছে, টেহা নিছে, কাশি ঘন্টা নিছে, নিছে।
মানে কাঁসা, তামা কাঁসা তো অনেক।
আর কোনোদিন এই মন্দিরে চুরি হয়েছে নি, না এই প্রথম?
একদিন হইছে, দরজ পাই হেলাইছে একটা কলসি, ওই মন্দিরের ঘরটা নিছে। আবার এই টেহ, আলগা টেহ নিছে।
8-9 হাজার টাকা।
হ্যাঁ।
প্রণামী বাক্সর ভাঙ্গা।